কি অবস্থা বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এই জিনিসটা সবাই দেখেছো, তাই না? এই জিনিসটা কি বলো তো? এটা একটা ব্যাটারি। আর ব্যাটারি দিয়ে তোমরা কি করো? এই যে এখানে একটা মাথা থাকে, এখানে একটা মাথা থাকে, এই মাথাগুলোর সাথে একটা লাইট বা অন্য কিছু লাগিয়ে দাও আর দেখো যে এটা চলছে। আবার খেলনা গাড়িতে এটা লাগিয়ে দাও, খেলনা গাড়ি চলে। এই জিনিসটা কিভাবে কাজ করে? এটা হলো একটা শুষ্ক কোষ বা Dry Cell. এটা সম্পর্কে আমরা আজকে জানব। এখানে প্রথমে কি করা হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আর অল্প পরিমাণ পানি নিয়ে এদেরকে মিশানো হয়। মিশানোর পরে এই যেরকম পেস্টের মতো একটা জিনিস তৈরি হয়। এই পেস্টের মতো জিনিসটাকে এই একটা পাত্রের মধ্যে রাখা হয়। এই যে পাত্রটা দেখছো, এই পাত্রটা বানানো হয় দস্তা বা জিঙ্ক দিয়ে। আচ্ছা, তাহলে দস্তা দিয়ে আমরা এই পাত্রটা বানালাম। বানানোর পরে মাঝখানে একটা কার্বনের দণ্ড দিব। কার্বনের দণ্ডটা এখানে রাখলাম। রাখার পরে এই পেস্টটা এখানে রেখেছি প্রথমে, সেখানে কার্বনের দণ্ডটা রেখেছি। আর এই পুরা জিনিসটা কোথায় রেখেছি? এই দস্তার পাত্রের উপরে। এই যে করলাম, এটার পরেই আমাদের Dry Cell বা শুষ্ক কোষটা তৈরি হয়ে গেল। এখানে এই দস্তার পাত্রটা কাজ করবে অ্যানোড হিসেবে বা ঋণাত্মক হিসেবে, এখানে ইলেকট্রনগুলো জমা থাকবে। আর এই ক্যাথোডটা কাজ করবে ধনাত্মক হিসেবে, তার মানে এখানে ইলেকট্রনের ঘাটতি থাকবে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? এই যে শুষ্ক কোষটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে কার্বনের দণ্ড, যেটা ক্যাথোড হিসেবে কাজ করে, আর থাকে অ্যানোড, যেটা ভিতরে এই যে এই পেস্টটা দিয়ে তৈরি করা হয়, যেখানে থাকে অনেকগুলা ইলেকট্রন, সেটা দস্তার পাত্রের মধ্যে জমা থাকে। তাহলে কি হবে এখন? এই ক্যাথোডটা আর অ্যানোডটা যদি তুমি লাগিয়ে দাও, তখন এখানে যে বেশি ইলেকট্রন আছে সেই বেশি ইলেকট্রনগুলা ক্যাথোডে চলে যাবে, কারণ এখানে ইলেকট্রনের ঘাটতি আছে। তখন তড়িৎ প্রবাহ হবে। তার মানে তুমি দেখো, এটা একটা ব্যাটারি নিলে, এই ব্যাটারির মধ্যে ধরলাম এটা হলো ধনাত্মক আর এই পাশে হলো ঋণাত্মক। তারপরে তুমি এখানে একটা বাতি লাগাই দিলে, এদিক থেকে নিয়ে এসে এই পিছনের দিকে লাগিয়ে দিলে, তাহলে দেখো কি হচ্ছে। এখানে আছে ধনাত্মক প্রান্ত, তার মানে এখানে ইলেকট্রন কম, আর এখানে আছে ঋণাত্মক প্রান্ত, তার মানে এখানে ইলেকট্রন বেশি। তখন কি হবে, এই ইলেকট্রনগুলা এই তার দিয়ে ঘুরে ঘুরে এই বাতির মধ্য দিয়ে এই পাশে চলে যাবে, তখন তড়িৎ প্রবাহ হবে। সেটা কিভাবে হচ্ছে? এই শুষ্ক কোষের মাধ্যমে, এবং এই বাতির মধ্য দিয়ে যেহেতু হচ্ছে, এই বাতিটা জ্বলে উঠবে। তাহলে এই শুষ্ক কোষকে বসিয়ে আমরা আসলে কি পাচ্ছি? এই বর্তনীর মধ্যে আমরা পাচ্ছি রাসায়নিক শক্তি থেকে তড়িৎ শক্তি, আর এই তড়িৎ শক্তি থেকে আমরা পাচ্ছি আলোক শক্তি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি?
আমরা একটা পাত্র নিলাম দস্তার, নিয়ে সেটার মধ্যে কিছু রাসায়নিক জিনিসপাতি ঢাললাম, অ্যামোনিয়াম ক্লোরাইড, কয়লার গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, পানি, এগুলো ঢাললাম। তারপরে কার্বনের দণ্ড দিলাম। এগুলো সবই রাসায়নিক জিনিসপাতি। এই জিনিসপাতিগুলোর মধ্যে বিক্রিয়া হচ্ছে এবং বিক্রিয়া হয়ে সেখান থেকে আমরা তড়িৎ শক্তি পাচ্ছি এবং সেই তড়িৎ শক্তি থেকে আমরা অনেক কিছু পেতে পারি, যেরকম আলোক শক্তি। তাহলে একটা শুষ্ক কোষ কি করে? রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে।